হাজারো বাধা বিপত্তি ঝামেলা কাটিয়ে আবারও শুরু হলো মানুষের নিত্যদিনের জীবনযাত্রা। জানি না এর মাঝে কত মায়ের বুক খালি হয়েছে, দেশের কত মূল্যবান সম্পদ নষ্ট হয়েছে, কিন্তু সবশেষে একটাই প্রত্যাশা, সব কিছু যেন ঠিকঠাকভাবে চলে। এরকম ঝামেলা, এরকম সমস্যার মধ্যে আর কখনো যেন এ দেশকে পড়তে না হয়। আসসালামু আলাইকুম everyone, welcome back to Mariyam Cakery. কেমন আছেন সবাই? জানি এই প্রশ্নটা এখন অবান্তর, কিন্তু তারপরও তো বাঁচার জন্য তো বাঁচতে হবে। বাঁচার জন্য তো আমাদের সব কিছু পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে হবে। এটাই মানুষের জীবনযাত্রা। আচ্ছা, এই ধরনের গম্ভীর কথা বাদ দিয়ে চলেন আমি আজকে আপনাদেরকে একটা ম্যাংগো টাব কেক ডেকোরেশন করে দেখাই। তার আগে বলে নিচ্ছি যে আমার এই কেকটাতে একটু প্রবলেম হয়ে গেছে, ওভেনে দেওয়ার পর হঠাৎ কারেন্টটা চলে গেছে, এই জন্য মাঝখান দিয়ে একটু ডেবে গেছে। অনেকে বলতে পারেন যে মাঝখানটা এরকম কেন, সো এই জন্য আগে বলে দিচ্ছি। সো আমি এখানে প্রথমে ক্রিম দিয়ে ফ্রস্টিং করে তার উপরে কেক দিয়ে দিছি। কেক সুন্দর করে লেয়ার দিয়ে মাঝখানটা খালি ছিল, ওখানে একটু কেকের গুঁড়ো দিয়ে দিছি। দেন আমি সুগার সিরাপ দিয়ে তার উপরে হচ্ছে ম্যাঙ্গো ফিলিংটা একটু দিয়ে একটা চামচ দিয়ে সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিয়ে তার উপরে আবার হচ্ছে এক লেয়ার ক্রিম দিয়ে দিছি। তার উপরে হচ্ছে আবার কেক দিয়ে সব কিছু আবার আগের মতো দিয়ে তারপর হচ্ছে কেকটাকে পুরো কমপ্লিট করে নিছি। একটা নজল দিয়ে উপরে সুন্দর করে একটু ফুল করে দিয়ে তারপর ডেকোরেশনের জন্য আমি ছোট ছোট করে কিউব করে আম কেটে ওটার উপর বসিয়ে দিছি। আর হচ্ছে ম্যাঙ্গো ফিলিংটা একটু একটু করে দিয়ে দিছি দেখার সৌন্দর্যের জন্য, আর একটু সুগার বল অ্যাড করে দিছি। তারপরে রেডি হয়ে গেল আমার অনেক সুন্দর অনেক মজাদার একটা টাব কেক। আর যারা আমাদের কাছে রিজনেবল প্রাইসে অর্ডার করতে চান তারা চাইলে এই টাব কেকগুলো অর্ডার করতে পারেন। সো এই তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.